আজকে দিল্লির জমিরে মুসলমানের বাচ্চা আজকের বাবা আল্লাহর ইবাদত করছিল আল্লাহর আল্লাহর বলছে নামাজ হচ্ছে মোমেনদের মেরাজ রসুল আমার বিশ্বনবী আমার মেরাজে গিয়েছিল আজকের আল্লাহ নামাজ দিয়েছিল সেই নামাজটা দিল্লির জুমার জুমার সময় নামাজটা আদায় করছিল আজকের আমরা যাদের স্বাধীনে চলি আজকে আমরা যাদের নিরাপত্তা বলে মনে করি যাদেরকে আমরা সক্রিয় বলে মনে করি যাদেরকে আমরা বড় বিশ্বাস করি আজকে সেই পুলিশ প্রশাসনরা আজকে সেই ভাই নামাজ পড়ছিল জানি না সেই পুলিশের কত জ্ঞান জানি না সেই পুলিশ কি মেজাজে কি খেয়ালে আজকে ওই মুসলমানের বাচ্চা যখন শেষদাই গিয়েছিল শেষদাই গিয়েছিল আল্লাহ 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 নামাজটা যখন আদায় করছিল আল্লাহ আল্লাহ রাসূল বলছে আসসালাতু মাফাহুল জান্নাত এই জান্নাতের চাবি কাঠিটা হচ্ছে নামাজ নামাজটা যখন আদায় করছিল ওই দিল্লির পুলিশ তাকে লাথি মেরে সেই নামাজ থেকে বঞ্চিত করেছে না করেনি গো

প্রমাণ দিতে পারবেন প্রমাণ করতে পারবেন তাদের আল্লাহ প্রমাণ করছে তাদের ধর্ম তাদের কাছে ভালো আমাদের ধর্ম আমাদের কাছে ভালো কেউ কারো ধর্ম